সবাইকে গুড মর্নিং। তো সকাল সকাল আমি স্নান করে রেডি হয়ে গেছি, কারণ আজকে আমাদের বাড়ি নগর পরিক্রমা। তো এখন ঠাকুরের ভোগ বানাচ্ছি আমরা। তো কি কি ভোগ বানাচ্ছি চলো তোমাদের সাথে দেখাই। অলরেডি অর্ধেক কিছু হয়ে গেছে, আমি কিছুতে ছিলাম না, বাট তখন আমি রেডি হচ্ছিলাম। তো এখন আমি রেডি হবো, তারপরে ভোগ বানাচ্ছি।
তো আমি গিয়ে দেখলাম ঠাকুরের অর্ধেক ভোগ কমপ্লিট। তখন লুচির জন্য আটা মাখা হচ্ছে, মানে ময়দা যেটা দিয়ে ঠাকুরের ভোগটা করা হয় আর কি, লুচি। আর এখানে পটল ভাজা, আলু ভাজা, এদিকে সুজি হচ্ছিল, আর নাড়ুর প্রিপারেশন চলছিল, আর যত রকম ভাজাভুজি করতে হয় সেগুলোই চলছে। আর দেখছো কেমন মুখ পেতে রান্না করছে, কারণ এটাই নাকি ঠাকুর ভোগে করার নিয়ম। আর আমি এত প্রথম এত কাছ থেকে এত কিছু দেখলাম, তো এর আগে কখনোই সেইভাবে দেখার সুযোগ হয় না। এখানে দেখছো অলমোস্ট সব কিছু কমপ্লিট।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
তো মেনলি হরিনামটা না আমার ভীষণ ভালো লেগেছিলো। আর এটা আমাদের বাড়ি ঢোকার এন্ট্রান্সের প্যান্ডেল ছিল, যেখানে এরকম লাইটিং করা হয়েছিল। আর আমাদের বাড়ির গেটটা এত সুন্দর করে সাজিয়েছিল, আমার খুবই ভালো লেগেছিল। যারা ফুলের ডেকোরেশন করেছে, আর দেখছো কত মানুষ দেখছে। আর এখানে রাসলীলার সময় না এইভাবে সাজাতে হয় যে রাস করে তাকে, তো আমরাও সেই জিনিসটা করছিলাম। আর এটাও আমার